কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো আজকে নুসরাত বাবুর ঘর থেকে শুরু করলাম ভিডিওটা। প্রতিদিন একটু একটু করেই শুরু করি, সারাদিন অল্প অল্প করলে ভিডিও বানালে একটা ব্লগ হয়ে যাবে। তো আজকে আমার ভাই তাড়াতাড়ি উঠছে ঘুম থেকে, উঠে কাজের জন্য কোথাও চলে গেছে। তো নুসরাত বাবু বাসায় আছে, তো নুসরাতও উঠে পড়ছে। তো অনেক দিন ধরে নুসরাতদের ঘরটা গোছানো দেখানো হয় না ভিডিওতে, সেজন্য নুসরাত বাবুর ঘরটাই আজকে গোছাতে শুরু করছি। আর আম্মু সরো, এই যে আমার ভাই ফ্লোরে কাঁথা বিছায় শোয়, তো সেই কাঁথাগুলো তুলে নিচ্ছি। নেহা বাবু হাই দাও।
হাই।
তো মাশাআল্লাহ আমার নেহা বাবুও ঘুম থেকে উঠছে। আজকে সবাই সকাল সকাল আমরা ঘুম থেকে উঠছি। তো সকালে ঘুম থেকে ওঠা কি জানো নুসরাত, স্বাস্থ্যর পক্ষে ভালো।
হুম।
সকালে ঘুম থেকে উঠবা, সকালের আবহাওয়া বাতাস গায়ে লাগবে, অসুস্থ অসুখ হবে না, বুঝছো তো?
আমার পরীক্ষা শেষ, তাই আমি ঘুমাবো।
হ্যাঁ মাশাআল্লাহ আমার মেয়ের পরীক্ষা শেষ। আর পরীক্ষার সময় সকাল সকালে ঘুম থেকে উঠছিল, উঠে বাবু অনেক সুন্দর ভোরবেলা উঠে পড়াশোনা করতো। তো এখন একটু পরীক্ষা নাই, একটু লেট করে উঠতেছে। কলমগুলা কার?
ওগুলা কালই শেষ পরীক্ষার, এই জন্য রাখে দিছি।
কালি শেষ? শেষ না, নেহা বুঝি নিছিল এলা নতুন নাকি?
না, ওগুলা কালই শেষ।
তো এই যে এখানে রিমোটটা রাখলাম। তোমা এক মগ পানি কে থুইছে? তো দেখেন ওয়ার্ডরোবের উপরে কত নোংরা। আর এই ওষুধগুলা নেহা বাবুর একটা, একটা আমার ভাইয়ের, আর এগুলাও আমার ভাইয়েরই ওষুধ। তো আমার ভাই অসুস্থ, পেটেতে অনেকগুলো পাথর হয়েছে, আবার ওই স্পিন বাড়ছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন একটু টাকা পয়সারও সমস্যা, অপারেশন করাও যাচ্ছে না। তো এখন ওষুধ খেয়ে ডাক্তার বলছে যখন বেশি ব্যথা উঠবে তখন ইনজেকশন দিতে বলছে। তো গতকালকে থেকে আমার ভাইয়ের শরীরটা অনেকটাই খারাপ, তো ব্যথা করতেছে শরীর, পেটটা ব্যথা করতেছে, পিত্তের থলিতে অনেকগুলো পাথর হয়েছে। তো পাথর তো শুধু না, শুধু পাথর হলে অপারেশন করা যেত, বা আমার ভাই আর অনেক বড় সমস্যা, স্পিনও মোটা হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ভাই সুস্থ থাকে, ভালো থাকে। নুসরাত মামুনি ভিডিও বানাচ্ছে, নুসরাত মামুনিকেও দেখা যাচ্ছে, যাই হোক মাশাআল্লাহ। আর এই যে দেখো কত ড্রেসিং টেবিলের উপরে, ছোট বাচ্চা থাকলে তো যা হয়। নেহা বাবু শুধু পাউডার নষ্ট করে, শুধু পাউডার নষ্ট করে। এই যে কে নষ্ট করে মা? হাসতেছে দেখছেন? আম্মু এই মগটা এখানে রাখি, দাঁড়াও। আর উপরে এখন এই টি টেবিলটা নামায় রাখি। এই টি টেবিলটা উপরে রাখে আমার ভাই রাতের বেলা ঘুমায়। তো এগুলা সব পাপোশ নিচ থেকে রাখছে। হ্যাঁ মা, ওটা গেটের না, ওই দরজা, তো এই দরজাতে ফেলে দিলাম। আর এটা নেহা বাবুর গেঞ্জি, তো নেহা বাবুর গেঞ্জিটাও ধুয়ে দিতে হবে। আর গামছাটা দেখি একটু সরে আসো এদিকে মা। এই যে এখানে আমরা দরজাতে মেলায় রাখি যেন সুবিধা হয়, এখান থেকেই নিয়ে হাত টাত মোছা হয়। আর এটা কার হাঁস?
আমার
নেহা বাবুর হাঁস। তো নেহা বাবু এখন বসে বসে আছে মাশাল্লাহ। আর সব সময় বলে আপু ভিডিও বানাও, আপু ভিডিও বানাও। তো নেহা বাবু নুসরাত বাবুর জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করবেন, আমার ফুল ভিডিওটাই দেখবেন। তো আম্মু ক্যামেরা অফ করো, অফ ক্যামেরায় আমি ঘর দরগুলো। আপনাদের ভাইয়া বাজার করে আনছে। হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের ভাইয়া বাজার করে আনে, বাজারগুলো
এটা গন্ধ,
এটা তো মাংস, এই জন্য তো গন্ধ লাগবে, তো নেহাকে গন্ধ লাগছে। তো আপনাদের ভাইয়া শাকটা বাছে নিচ্ছে। আর আমাদের আগের আম ছিল, এগুলা তো নষ্ট হয়ে গেছে, দুইটা আমি নষ্ট হয়েছে। নাড়ো না নেহা। আবারও আপনাদের ভাইয়া আম আনছে। এলা কি আম?
ওই রূপালি।
গরম।
রূপালি, আম্রপালি। তো বাচ্চাদের জন্য আম আনছে।
হুম
শেষ আম, এটা তো পচাই বুঝি নিয়ে আসছে নাকি?
না না না, কথা নয়, না কথা পাতা ছিল, পাতা
পচা না, এমনি দাগ পাতা। তো আম আনছে। এই পাশে এটা আবার কি হাড়ি, কি বাড়ি ফুল, সেটা এটাই নিয়ে আসতা, স্বাদ তো লাগলো।
বাড়ি।
না, আমার বড়টা।
তোমার বড়টা হাতে নিয়ে থাকো না হাতে, দেখেন ওকে দেখাও একটু, ও দেখো বসে থাকে, আমার বড়টা বড়টা করছে। আর এই পাশে ড্রাগন আনছে বাচ্চাদের জন্য। তো নেহা
মামা তোকে ফুটে দিল।
চোখে ফুটে দিল।
হ্যাঁ।
আচ্ছা দেয়নি, নুসরাত ভিডিও বানাচ্ছে আর ওকে একটু করে লাড়া দিচ্ছে তাই। তো নেহা বাবু খুব পছন্দ করে ড্রাগন, দুটা বাচ্চা কাচ্চা থাকলে জানেনি তো। আর এগুলা কি আনছে? তো আমাদের কুরবানি ঈদে খাওয়া হয়েছিল মাংস শেষ। এই প্রথম আপনাদের ভাইয়া মাংস আবার কিনে আনলো কুরবানি ঈদের পর। তো গরুর মাংস আনছে, মাংসগুলা ভালোই আছে তো।
হাড্ডি দেওয়া তো তুমি একটা এটা
হ্যাঁ এই তো হাড্ডি দিছে আমার জন্য, আমার জন্য দিছে সিনার হাড্ডি।
কিসের হাড্ডি?
আপনাদের ভাইয়া বলতেছে দেখো মাংসতে একটা হাড্ডি নাই, তো আমি বলতেছি এই তো হাড়, তো বলতেছে এটা কিসের হাড় বলো? তো সিনার হাড্ডি।
না, এটা এটা হাড্ডি।
হ্যাঁ এটা হাড্ডি। তো আমি মাংসের থেকে একটু হাড্ডি পছন্দ করি। তো না অনেক সুন্দর আছে মাংসগুলো। আর শাকগুলো আনছে দেখেন কি সুন্দর টাটকা টাটকা শাক। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে অনেকটা কাজে হেল্প করে দেয়। তো আপনাদের ভাইয়া শাকগুলো বেছে নিচ্ছে, শাক বেছে নিক, আমি বাচ্চাদেরকে আমার ড্রাগন কেটে দেই। দাও পেঁয়াজ যেটা চাচ্ছে সেটাই দাও। তো বাচ্চাদের জন্য ফল কেটে আনছি। এই সাউন্ড কমাও। তো দেখেন নেহা বাবু, নুসরাত, পিয়াল তা আসছে, সবাইকে বলতেছি ফল খাও। তো আপনাদের ভাইয়া কিনে আনছে। স্বাদ নেহা মিষ্টি? ও বাবা খাই নাই, মাথা ঝোঁকাচ্ছে। নুসরাত কেমন?
ভালো।
হুম ভালো। ওই এইবারে খাইছে। বিসমিল্লা বলছ? তোমার মামুকে দাও আম খাক, কলা। তো এগুলা আম এখন সময়ের অসময়ের আম অত স্বাদ না বুঝি। কাটলাম তো আমি। পিয়াল আমাটা খায় দেখো দিনই স্বাদ নাকি? পিয়ালের আম্মু কই?
কাপড় মারি।
কাপড় মেলে দিচ্ছে। তা আমার ভাই খায় দেখুক, এই যে কেবল হামাগুড়ি দিয়ে আসতেছে খাটের উপর দিকে। কেমন আম এটা নাকি বাড়ি ফোর। স্বাদ স্বাদ না, না কলাম না। নাক ফজলির মতো কোনো আমই নাই। আমাদের জয়পুরহাটের বিখ্যাত আম নাক ফজলি। তো সেই আম যদি শেষ হয়ে গেছে, আমার এখন নাই। এখন হাড়ি ভাঙা, বাড়ি ফোর, তো তারপরে কি বলে আম্রপালি, এগুলা স্বাদ না। তো এখন বাচ্চাদের জন্য খাওয়ার জন্য আনছে। তো নুসরাত বাবু তো আম খেতেই চায় না, শুধু চায় যে টক মিষ্টি আম খাবো আম্মু, বেশি মিষ্টি খেতেই চায় না। তো তোমরা যেটু খাবা খাও, খেয়ে তোমার বাবাকে দিয়ে দিও। আচ্ছা না, আমার রান্না বাড়ি শুরু করে দিছি। রান্নাটা হয়ে গেছে, চুলার উপরে থেকে তেল বের হলেই হয়ে যাবে। তো যেহেতু আজকে আমাদের একটা দাওয়াত আছে, তো শুধু মেয়ে মানুষদেরই, সেজন্য আপনাদের ভাইয়ার, আমার বাবা, আমার ভাই আছে, রান্না করে দিয়েই যেতে হবে আমাকে। তো কারেন্ট চলে গেছিলো অফ ক্যামেরায়, দেখেন কারেন্ট আসছে, গ্যাসের চুলাতে ভাত হয়ে গেছে। আর এই পাশে মার পাশানো হয়ে গেছে, অল্প একটু মার হয়েছে, ছাগলে খাবে। তো শাক রান্নাও হয়ে গেছে। তো মেয়ে মানুষ যখন আমরা কোথাও যাই, সব কিছু রান্না বাড়ি শেষ করে বাসায় কেউ যদি থাকে তাদের জন্য খাবার দাবার রেডি করে, যেহেতু আমাদের গরু ছাগল আছে, সব কাজকর্ম সেরেই আমাদেরকে যাইতে হয়। তো এখানে কি আছে? এখানে পান্তা আছে, ঢেকে রাখছি। তো হয়তো বা গরুকে দিবে, না হলে ছাগলকে দিবে। তো সব মিলে আমার আজ এখন রান্নাবাড়ি অলরেডি শেষ হয়ে গেছে। তো এই যে দেখলামই তো গরুর মাংস হয়েছে। তো আমি যাই কোথাও যাই ভালো মন্দ খাবো, তো বাসায় আপনাদের ভাইয়া, আমার বাবা, আমার ভাই থাকবে, তারা খাবে না, সেজন্য আপনাদের ভাইয়া সকালবেলা যায় গরুর মাংস কিনে আনছে। তো রান্নাবাড়ি আমার শেষ, এখন কি কাজ আছে করে নেই তাড়াহুড়া করে। নেহার আর নুসরাতের জন্য আপনাদের ভাইয়া আর আমি বাজারে আসছি কিছু জামা কাপড় কেনার জন্য। তো কিসের জন্য জামা কাপড় কিনতেছি, তো নেহা আর নুসরাতের ভাইয়ের ভাবির অনুষ্ঠান আছে, তো নতুন বাবু হইছে অতিথি, তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য নেহা বাবুর জন্য এই যে জামা চয়েস করতেছে আপনাদের ভাইয়া। তো হালকা পাতলা সুতি গেঞ্জি বাচ্চারা গরমেতে যেগুলা পরতে পারবে তো সেগুলাই চয়েস করে নিচ্ছে। চয়েস করা হয়ে গেছে আর দোকানদার ভাই হিসাব করে দিচ্ছে। তো নেহা আর নুসরাত তো ভাই ভাবির বিয়ে কি বাবুর অনুষ্ঠানে যাওয়ার জন্য তো জামা কাপড় কিনতেছে। দোকানটাতে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট বাচ্চাদের জামা কাপড় আছে, জেন্টস আছে, ছেলেদের, লেডিস সব কালেকশানই রাখছে মোটামুটি। তো ভালোই কালেকশানগুলো সুন্দর ছিল। তো আপনাদের ভাইয়ের চয়েস করা হয়ে গেছে। তো এখন দাম বেশি হচ্ছে, আবারও কমাচ্ছে, আবারও বাড়াচ্ছে, তো সেই করে কাপড় চোপড় কিনতেছে। দেখেন আরও আমরাও কেনাকাটা করতে আসছি, আরও বাবুরা কিনতে আসছে। তো ভালো ভালো ড্রেস আছে সেজন্যই আসছে। তো নুসরাত বলছে আম্মু আমি বাবুকে নিতে যাব, আমি কিছু কিনবো না। তো সেজন্য নুসরাতেরও কিছু গেঞ্জি দেখতেছে আপনাদের ভাইয়া, তো পরে যেতে পারবে না, হয়তো বা বাসায় পরে থাকবে, গরমের সময় কি জামা কাপড় নিব। তো আপনাদের ভাইয়া বলল তো নেহা বাবুরই বেশি করে নাও আর নুসরাতের অল্প কয়টা জামা নাও। তো সব কিছু নেওয়া শেষ, বাজার করতেছে। তো ভাইয়ের অনুষ্ঠানে যাবে, দুই বোনের তো অনেকই কেনাকাটা হলো। ভাইয়া কি সারপ্রাইজ গিফট করলো মনের অজান্তেই। আমরা বাসায় আছি মামে, তো আমার হাতে দেখেন চুড়ি দুটা নষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু কখনোই বলি নাই যে আমাকে চুড়ি আনে দিও। তো আপনাদের ভাইয়াকে বলতে হয় না, সে আমাদের মনের কথা বুঝে যায়। আমি অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে দুইটা চুড়ি কিনবো, তো আপনাদের ভাইয়া সুন্দর দেখে দুইটা চুড়ি এনে দিছে, আর চুড়ি দুটো অফ ক্যামেরায় পরাই দিছে, দেখাতে পারিনি। তো যাই হোক, আর এই দুটা চুড়ি খুলে দিছে। তো আপনাদের ভাইয়ার পছন্দ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চুড়ি দুটো পছন্দ করে আনছে, ব্যবহার করা চুড়ি। এই দুটো চুড়ি এক বছর আগে নিছিলাম, তো রং নষ্ট হয়ে গেছে। আর এগুলা কি আনছে দেখেন, দেখাই দাঁড়াও। এটা স্যান্ডেল, নুসরাত বাবুর স্যান্ডেল আনছে তো বাসায় ইউজ করার জন্য। আর এই পাশে আমারও স্যান্ডেল আনছে বাসায় ব্যবহার করার জন্য। সুন্দর ধীরে ধীরে মা। আর এই পাশে দেখেন নুসরাতের জন্য জুতা। তো জুতাগুলো আগেই আনছিল, আপনাদেরকে দেখাই নাই। তো বাচ্চার পায়ে বড় হয়েছিল জুতা, তো অন্য মডেলের জুতা আনছিল, আর আজকে আবারও চেঞ্জ করে আর এক মডেলের জুতা আনছে। তো এখান থেকে করো দেখাও। তো নুসরাতের জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর ভাববেন যে শুধু দুই মেয়েরই, মামের বড় মেয়ের নুসরাতের আর আপনার আপু জুতা আনছে, নেহা বাবুর আনে নাই। তো নেহা বাবুরও জুতা আনছে। আম্মু ক্যামেরাটা অফ করে দিয়ে আনো তো জুতাটা। তো এই যে নেহা বাবুর জুতা নুসরাত আনছে, তো আমরা নেহা বাবুর জুতা পরছে, একবার পরছে দেখে নোংরা ভরছে, সেজন্য জুতাটা এখানে নুসরাত আনে রাখছিল।
চুকু চুকু সবার জুতা।
আজকে পড়লো।
আজকে পড়ছে, হ্যাঁ। তো প্রচণ্ড গরম, ফ্যানটা অফ করছি, না হলে যে শব্দ হবে। তো এই তো আমাদের তিন মামের জুতা। তো আপনাদের ভাইয়া যখনই আমাদের যেটা লাগে সেটা মন থেকে বুঝতে পারে। আমার একটা জুতা আছে তো ছিঁড়ে গেছে, পায়েতে খুব লাগতিছে, তো আপনাদের ভাইয়া আবারও রাপ ইউজ করার জন্য জুতা আনছে। নুসরাত মামুনিরও স্যান্ডেলটা নষ্ট হয়ে গেছে। তো মাশাআল্লাহ নুসরাতের জুতাটা অনেক সুন্দর, coffee colour, coffee colour sandal. আর এ পাশে কি আনছে দূরে যাও, একটা একটা করে বের করবো।
হুম।
তো ডাব কন্ডিশনার, দূরে থেকেই দেখাও, আমি বলবো চেনা যাবে, যাও। ডাব কন্ডিশনার আনছে, এই পাশে ডাব শ্যাম্পু আনছে, নুসরাত মামুনি এগুলাই ব্যবহার করে। আর সানসিল্ক শ্যাম্পু নাকি ক্লিন, হ্যাঁ ক্লিনিক প্লাস আনছে নেহা বাবুর জন্য।
ক্লিনিক প্লাস।
তো নেহা বাবু প্রতিদিন গোসল করতে যাবে, সাবান আর শ্যাম্পু নষ্ট করবে। তো একটা, হ্যাঁ নেহা শুধু সাবান নষ্ট করে।
মাথায় তেলের থেকে শ্যাম্পুই বেশি।
তো আমার দুই মেয়েই সাবান শ্যাম্পু খুব নষ্ট করে। ও তোমার কথা বলতে ইচ্ছা করছে না, শুধু নেহা বাবুর প্রশংসা করতেছে না, নেহা বাবুর বদনাম করতেছে, আর ও যে নষ্ট করে সেটা বলতেছে না আপনাদেরকে। তো একটা টুথপেস্ট আনছে, আর কি বাবা, এটাও নেহার শ্যাম্পু। তো নেহা দেখে তো অবাক হবে, নেহা ফারিয়াদের বাসায় গেছে, নেহা থাকলে ক্যামেরার সামনে কত চিল্লাপাল্লা শুরু করে দেয়। তো একটা, এটা কি বাবু বলো তো?
এটা ক্লিন ক্লিয়ার।
ক্লিন কেয়ার, আমি বলতেই পারি না, ফেস ওয়াশ।
তা হচ্ছে আমার আর তোমার।
হ্যাঁ ও ছোট মানুষ দেওয়া হয় না, যাই হোক। মেহেদি একটা আনছে, আর কি আনছিল বাবু?
আর কিছু
আর একটা কি যেন আনছিল, দেখছেন নুসরাত মিসিং করছে। ক্যামেরা অফ করো বলি। তো নুসরাতকে ক্যামেরা কেন অফ করতে বলছি জানেন? নুসরাতের জন্য আনছে একটা আইলানা, মাস্কারা, সরি একটা মাস্কারা আর একটা আইলানা আনছে।
না, ওটা মাস্কারা।
আর একটা আপনাদের ভাইয়াকে বলছিল বাবা নেল পালিশ আনো, তো নেল পালিশ আনছে, বোঝা যাচ্ছে না না।
কালারটা বোঝা যাচ্ছে না।
তো এগুলা নুসরাত বাবু দিয়ে সাজুগুজু করছে, সাজুগুজু করছে।
কালার হচ্ছে নুড কালার।
তো অনেকটা ক্ষণ পর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ছোট মানুষ বোঝেনি তো, দেখ বের করে দেখছে, তো ছোট মানুষ বোঝেনি তো সাজাইছে, সাজুগুজু করছে, করে আবার ও মনে করছে যে আম্মু তো এগুলা আর ভিডিওতে দেখাবে না। বারবার বলি দেখেন না, যেটা দিয়ে ভিডিও করব সেটা বাচ্চারা আগে খেয়ে ফেলে, আগে নষ্ট করে, সেজন্য সব কিছু আপনাদেরকে দেখানো হয় না। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায়, আমার মা বাবার দোয়ায় বা আমার ভাইয়ের দোয়ায়, তো যাই হোক আমাদের মাশাআল্লাহ আল্লাহ আমাকে একটা জুটি মিলাই দিছে আপনাদের ভাইয়া। তো আপনাদের ভাইয়া আমাকে খুব ভালোবাসে, আর কি লাগে না লাগে না বলতেই বুঝতে পারে। তো আল্লাহ যেন আমাদেরকে সারা জীবন এরকমই হাসি খুশি রাখে, আপনারা দোয়া করবেন। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো আমি সুইটি আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। আল্লাহ ততক্ষণ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। যারা আজকে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। আপনারা আমার সাথে চললে আমারও এগিয়ে যাওয়া সহজ হবে। তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর নুসরাত মামুনি মেহেদি দেওয়া শিখে শুধু আর বাবার থেকে মেহেদি নিবে আর মেহেদি নিবে। তো আমি নতুন, আবারও বলতেছি, কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।